আবারও সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মৃন্ময় দাস তার সিনেবাপ ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড করলেন। যখন তিনি সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে প্রথম ভিডিও আপলোড করেছিলেন, ঠিক তারপরই সৌরভ গঙ্গোপাধ্যায় মৃন্ময় দাসের বিরুদ্ধে মানহানির মামলা করেন। কিন্তু তা সত্ত্বেও দমে যাননি এই মৃন্ময় দাস। তিনি আবারও সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে নতুন ভিডিও আপলোড করেছেন তার ইউটিউব চ্যানেলে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে মৃন্ময় দাস বলেন, সৌরভ গঙ্গোপাধ্যায় ডাব্লিউ বি আইডিসির কাছ থেকে তিনশো আটশো একর জমি পেয়েছিলেন কারখানা তৈরি করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত তিনি কেন কারখানা তৈরি করেননি? তিনি কথা দিয়েছিলেন, কিন্তু সেই কথা কেন রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়? প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখতেই হবে, একথাও বলেন মৃন্ময় দাস। তিনি আরও বলেন, অনেকে হয়তো ভাবছিলেন যে সেখানে কারখানা তৈরি হয়েছে, হয়তো সেখানে বিশ্বকর্মা পূজা হচ্ছে, কিন্তু মানুষ গিয়ে দেখছে সেখানে বিশ্বকর্মা পূজাও হয়নি আর কারখানা তৈরিও হয়নি। মৃন্ময় দাস বলেন, সৌরভ গঙ্গোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে লন্ডনে থাকতে ভালোবাসেন। তিনি হয়তো ফ্লাইট ধরে লন্ডনে পৌঁছে গেছেন এবং সেখানে লনে বসে আরাম কেদারায় দুপা দুলিয়ে আরাম করছেন। মৃন্ময় দাসের বিরুদ্ধে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সেক্রেটারি মামলা করায় বেজা চটেছেন সিনেবাপ। তিনি তার ভিডিওতে বলেন, কিভাবে ছোটোখাটো ইউটিউবাররা সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে রোস্ট করলে, টোন টিটকিট করলে তার ভাবমূর্তি কেন নষ্ট হচ্ছে? তার ভাবমূর্তি কি এতটাই ভঙ্গুর যে ছোটোখাটো ইউটিউবাররা তাকে নিয়ে টোন টিটকিট করলে তার ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে? তিনি এও বলেন, সৌরভ গঙ্গোপাধ্যায় একজন বড় মাপের মানুষ, তাই তার ছোটোখাটো ভুলভাল কথায় মানুষ বেশি আহত হয়, মানুষের বেশি রাগ হয়, এমনকি তারও রাগ হয়। তাই তিনি এই ধরনের রোস্ট ভিডিও করেছেন, এটাও তিনি তার ভিডিওতে বলেছেন। তবে এই ভিডিওতে মৃন্ময় দাস সৌরভ গঙ্গোপাধ্যায়ের অরিজিনাল নাম ব্যবহার করেননি। সৌরভ গঙ্গোপাধ্যায়ের নামকে বিকৃত করে সৌরভ গাঙ্গুলি বলে এই ভিডিওটি আপলোড করেছেন। হয়তো তিনি আইনি জটিলতা থেকে বাঁচতে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি হয়তো ভাবছেন যদি আবারও সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে ভিডিও করেন আর যদি তার প্রকৃত নাম ব্যবহার করেন, তার বিরুদ্ধে হয়তো আবারও একটি মামলা হতে পারে। সেই ভয়ে বা আইনি জটিলতা থেকে, আইনি মারপেচ থেকে বাঁচতে মৃন্ময় দাস এই ভিডিওতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম ব্যবহার করেননি। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে লিখে জানান আপনারা কাকে সমর্থন করেন, সৌরভ গঙ্গোপাধ্যায় নাকি সিনেবাপ?